ধীরে ধীরে, খুবই ধীরে ধীরে আমরা ইনজেকশনটা পুশ করে দেব। তো ছাগলের যদি এই সমস্যা থেকে আপনারা বাঁচতে চান, তাহলে ছাগলকে অবশ্যই খুদ, ভাত এবং ধান জাতীয় জিনিস থেকে খাওয়ানো থেকে বিরত থাকতে হবে এবং যেন কোনো প্রকার কীটনাশক মিশ্রিত খাদ্য না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং ছাগলকে ঔষধ যদি খাওয়াতে হয়, তাহলে সেটা যদি পাউডার জাতীয় হয়, সেটা আপনাকে গুলে সিরিঞ্জের সাহায্যে ধীরে ধীরে খাওয়াতে হবে। আপনারা, আমি যে পদ্ধতিতে এই ছাগলটিকে চিকিৎসা করেছি, যদি আপনারা সেই পদ্ধতিতে এই ছাগলটিকে চিকিৎসা করেন বা আপনাদের ছাগলকে চিকিৎসা করেন, তাহলে ছাগলটি খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে। যদি কোনো পরামর্শের দরকার পড়ে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।